কোন রাষ্ট্রের সংবিধান যদি ইসলামের সাথে সাংঘর্ষিক হয়, সেই সংবিধানের অধীনে ইসলাম কায়েমের চেষ্টা করা এটা কি আত্মবিরোধী নয়? খেলাফত ও গণতন্ত্র এটা কি একে অপরের পরিপূরক নাকি বিপরীতমুখী? আপনি যদি বিপরীতমুখী মনে করেন, তাহলে একটা বিপরীতমুখী জিনিসের মধ্যে আমরা যুক্ত হয়ে কিভাবে আমরা খেলাফতের দিকে যাব? শায়েখ ইমদাদুল্লাহ লিবিয়ানী হাফিজাহুল্লাহ, আপনার কাছে আসতে চাচ্ছি। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, কোন রাষ্ট্রের সংবিধান যদি ইসলামের সাথে সাংঘর্ষিক হয়, সেই সংবিধানের অধীনে ইসলাম কায়েমের চেষ্টা করা এটা কি আত্মবিরোধী নয়? আমি যদি আরেকটু স্পষ্ট করে দেই, ধরুন বাংলাদেশের সংবিধানের সাতের কয় আছে জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস, সাতের ক্ষয় আছে এই সংবিধানের আইনটাই হচ্ছে চূড়ান্ত আইন, এর সাথে অন্য যত আইন আছে যত কিছু আছে যা কিছু সাংঘর্ষিক হবে অটোমেটিকলি সেগুলো বাতিল বলে বিবেচিত হবে।
জি।
তো সংবিধানের এই ধারার সাথে যদি কোরআনের কোনো আইন যদি সাংঘর্ষিক হয় অটোমেটিকলি সেটা বাতিল হয়ে যাচ্ছে। তো এই সংবিধানের অনেকগুলো ধারা আছে যেগুলো সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক। তো আমরা সেই সংবিধানের অধীনে গিয়ে ইসলাম কায়েম করার যে চেষ্টাটা আমরা করবো, এটা কি আসলে স্ববিরোধী বা আত্মবিরোধী হয় না? আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
আসলে বিষয়টা আমি যেভাবে বুঝি আর আমি যেভাবে ব্যাখ্যা করি সেটা হচ্ছে যে আসলে জেহালতকে জেহালতের রাস্তা দিয়েই দূর করার চেষ্টা আমরা করছি। আমরা কেউ বলি না যে এটা ইসলামী ইসলাম হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট আমরা সফল হবো, এইভাবেই ইসলাম কায়েম হবে, এটা হবে না। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন যে দুই শ্রেণীর লোকদের কাছে আমাদের দাওয়াত পৌঁছে না। একটা হলো হায়ার, যারা ধনী মানুষ, সুশিক্ষিত মানুষ, অসংখ্য অগণিত টাকা পয়সার মালিক, তাদের ঘরে গিয়ে দেখবেন ইসলাম নেই। তারা ইসলাম নিয়ে চিন্তাও করে না, তারা মসজিদেও আসে না, মাদ্রাসাও যায় না, ওয়াজ মাহফিলও আসে না। আরেকটা শ্রেণী হচ্ছে লোয়ার, তারা ঠেলা গাড়ি চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, সারাদিন হাঁটানোর পরে একটু টেলিভিশন দেখে বা খেলা দেখে ঘুমিয়ে পড়ে। কিন্তু এই নির্বাচনটা আসলে তখন সকল মানুষ কিন্তু সচেতন হয় যে কে কাকে ভোট দিবে, কিভাবে দিবে। ওই মুহূর্তে ওলামায়ে কেরাম এটাকে বিশাল বড় একটা সুযোগ মনে করে, সুযোগ হিসাবে দাওয়াতের একটা পথ পন্থা, আধুনিক পন্থা বলতে পারেন, যে সময়ের প্রয়োজনে তারা তখন গিয়ে সেখানে বলে যে না, তুমি একজন চোরকে কি সাপোর্ট করবে না, খুনিকে সাপোর্ট করবে না, তাহলে সেই জায়গায় একজন ভালো লোককে তোমরা নিয়ে আসো। আর ভালো লোক কেন আনতে হবে? তুমি যদি নিজে নিরাপদ থাকতে চাও, আনতে চাও। এই বিষয়গুলো আমরা জি
জি শায়েখ, জি শায়েখ, আপনার কাছে আপনি একটু খুব সংক্ষেপে এটা শেষ করলে আমি দ্বিতীয় আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখতাম।
জি তো এই জন্য ওলামায়ে কেরাম এটাকে, এই নির্বাচনকে কেন্দ্র করে তারা একটা দাওয়াতি মেজাজ তৈরি করে। যদিও ইসলাম কায়েমের মূল টার্গেট দুইটা, পথ আছে দুইটা, দাওয়াত বিল হুজ্জা, দাওয়াত বিল সাইফ। দাওয়াত বিল হুজ্জা যেটা আমরা দাওয়াতের মাধ্যমে কথা, কোরআন হাদিসের বিভিন্ন যুক্তি দিয়ে আমরা কথা বলি। আর দাওয়াত বিল সাইফ, আপনারা দেখেন কিছুদিন আগেও, বেশ কয়েক বছর আগে যারা দাওয়াত বিল সাইফের কার্যক্রম চালাতে গিয়ে অনেকে মারা গিয়েছেন, শহীদ হয়েছেন এবং সারা বিশ্ব তাদেরকে জঙ্গি আখ্যা দিয়ে বিভিন্নভাবে তাদেরকে ভেনিশ করে দেওয়া হয়েছে। সেই জন্য ওলামায়ে কেরাম মনে করেন যে না, আমরা জানি না জেহালত, কিন্তু মানুষের সামনে দোরগোড়া যাওয়ার জন্য এটা একটা বড় হাতিয়ার, বড় সময়। এটা ওলামা একরাম সেভাবেই নিয়ে ইসলামিক দলগুলো সেই জি সেই আলোকেই কাজ করতে।
একটু সংক্ষেপে বলি শায়েখ, একটু সংক্ষেপে
জি
আপনাকে জানতে চাচ্ছি যে খেলাফত ও গণতন্ত্র এটা কি একে অপরের পরিপূরক নাকি বিপরীতমুখী? যদি আহ, এটাকে একে অপরের পরিপূরক তো বলার কোনো সুযোগ নেই, কারণ আমরা জানি সংঘর্ষ আছে।
না না না, প্রশ্নই নাই।
যদি বিপরীতমুখী হয়, আপনি যদি বিপরীতমুখী মনে করেন, তাহলে একটা বিপরীতমুখী জিনিসের মধ্যে আমরা যুক্ত হয়ে কিভাবে আমরা খেলাফতের দিকে যাব, আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
আসলে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া যেটা, আমাদেরকে চূড়ান্ত পর্যায়ে সেখানেই যেতে হবে, এটা কোনো বিকল্প নাই। কিন্তু তার জন্য কিন্তু প্রেক্ষাপট দরকার আছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে তেরো বছর দাওয়াত দিয়েছেন, সাহাবায়ে কেরাম মার খেয়েছেন, হিজরত করতে বাধ্য হয়েছেন, তারা কিন্তু সেখানে কোনো প্রতিবাদ প্রতিরোধ করেন নাই। কিন্তু যখন তারা মদিনায় গেলেন, হিজরত করলেন, একটা গ্রুপ তৈরি হয়ে গেল। সেই গ্রুপটা আনসার এবং মুহাজির দুই গ্রুপ মিলে যখন একটা শক্তিশালী অবস্থানে গেলেন, তখনই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য অপর অপর লোকদেরকে নিয়ে মদিনায় তিনি কল্যাণ রাষ্ট্র তৈরি করলেন। যদিও সেখানে রক্তপাত হয় নাই, কিন্তু পরবর্তী কাজগুলো কি ছিল? জেহাদ ছিল। কেউ বলে একশো চারটি যুদ্ধ, কেউ বলে আশিটি যুদ্ধ। আপনি আশিটি যুদ্ধ ধরলেও তো নয় বছরে পাঁচচল্লিশ দিন পর পর একটা যুদ্ধ হয়েছে। কিন্তু তার আগে আপনাকে প্রেক্ষাপট রচনা করতে হবে, লোক তৈরি করতে হবে, মানুষকে বুঝাইতে হবে, জানাতে হবে, সেটা আপনি বিপ্লব বলেন আর জেহাদ বলেন। তো সেই কাজটাই এখন আমরা করে যাচ্ছি এবং ইসলামিক দলগুলো করে যাচ্ছে।